বস, ওখানে যেও না, যেও না বস, ওখানে ওখানে ভূত রয়েছে। কিন্তু সোনাই, আজ তাহলে আমি আসি। যেগুলো হোমওয়ার্ক তোমাকে করতে দিয়েছি সবগুলো কিন্তু করে রাখবে। টুনি, আজ তো ভীষণ রাত হয়ে গেল, এত রাতে কি যাবে? আজ থেকে যাও, কাল সকালে চলে যেও। না, আমাকে তো যেতেই হবে, আমার বাড়িতে ছোট বাচ্চা রয়েছে। হ্যাঁ, আজ একটু বেশি রাত হয়েছে। শোনো, তাহলে কিন্তু সাবধানে যেও। আমি শুনলাম রাস্তায় নাকি কিছু পাখি ধরা বেরিয়েছে। পাখি ধরা? ওরা কি করে? ওরা পাখিদের ধরে বাজারে গিয়ে বিক্রি করে দেয়। ও আচ্ছা, আমি তাহলে সাবধানেই যাব। একা একা তো এত রাতে আসলাম, কিন্তু ভয়ও লাগছে, রাস্তাটাও পুরো ফাঁকা, কি করে যে যাই। শোন, আজ কিন্তু দুটো ভালো পাখি ধরতেই হবে। রোজ রোজ এই পাতি পাখি ধরে আর ভালো লাগছে না। দুটো যদি ভালো পাখি আজ ধরতে পারি তাহলে দুদিন কাজ না করলেও চলবে। বস, মনে হচ্ছে কেউ একটা এদিকে আসছে, লুকিয়ে পড়, লুকিয়ে পড়। রাস্তাটা কি শুনশান, আমার গাটা ভীষণ ছমছম করছে। কে তুমি? আমরা পাখি ধরা। এই, তুই তো ভালো পাখি, তুই তো কথা বলিস। এইরকম পাখি আমি অনেক দিন থেকে খুঁজছিলাম। তোকে বাজারে বিক্রি করলে আমি ভালো দাম পাবো। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমার বাড়িতে ছোট বাচ্চা রয়েছে। তো তোমার যা লাগে আমি তোমাকে দিয়ে দেবো, যা টাকা লাগে আমি তোমাকে সব দিয়ে দেবো। আরে টাকা কার লাগে রে, আমি তো এমন একটা ভালো পাখি খুঁজছিলাম অনেক দিন থেকে। প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমার বাড়িতে ছোট বাচ্চা আছে। আরে কদ্দূর পালাবি, পালা না। ওই একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িতে ঢুকলে হয়তো আমি বেঁচে যাবো। পর টুনির পিছু করতে করতে পাখি ধরাও টুনির পিছনে দৌড়তে থাকে। বস, ওখানে যেও না, যেও না বস, ওখানে ওখানে ভূত রয়েছে। কিন্তু মগুর কথা না শুনেই টুনির পিছু করতে করতে যজ্ঞ সেই পোড়ো বাড়িতে ঢুকে পড়ে। এই, কোথায় লুকিয়ে আছিস, বেরিয়ে আয়, আমায় তুই অনেক পরিশ্রম করালি। আমি এখন কি করি?
কোনো শব্দ না করে চুপচাপ আমি এখানে লুকিয়ে থাকি। আর এই সব ঘটনাগুলো দেখছিল ঘরের মধ্যে থাকা এক পেতনি। ও ও তুই ছোট্ট পাখিকে জ্বালাতে এখানে এসেছিস না? দাঁড়া, আমি তোর মজা দেখাচ্ছি। এরপর সে রাক্ষসী টুনির রূপ নিয়ে নেয় আর যজ্ঞর সঙ্গে তার ডেরায় চলে যায়। তাহলে এত যে আমাকে দৌড় করালি, লাভটা কি হলো? সেটা তোকে ধরা পড়তেই হলো। শোন, তোকে আমি কিচ্ছু করবো না, খাবার হচ্ছে খেয়ে শুয়ে পড়, আমি তোকে শহরে পৌঁছে দিয়ে আসবো। আমি শহরে কেন যাব? আরে শহরেই তো তোকে বেচবো, তোকে বেচার জন্যই তো ধরেছি। আচ্ছা একটা কথা বলি, ও ওই ছবিটা কার? ওটা তো আমার মার ছবি। আমার মার ছবি তোমার দেওয়ালে কেন? এই কি আবল তাবল বকছিস? তুই তো পাখি, কখনো মানুষ হয় নাকি? ওটা আমার স্ত্রীর ছবি। এই কথা শোনা মাত্রই রাক্ষসী তার নিজের রূপে চলে আসে। এই, তুই রাক্ষসী কি করে হলি? আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনো পাখি ধরবো না, কোনো পাখি ধরবো না। দাঁড়াও দাঁড়াও, তুমি ভয় পেও না, আমি তোমাকে সব বলছি। ওটা যদি তোমার স্ত্রীর ছবি হয় তাহলে তো তুমি আমার বাবা। আমি রাক্ষসের বাবা হবো কি করে? আমি তো মানুষ। দাঁড়াও দাঁড়াও, আমি সব বলছি। কি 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 বলছো তুমি? আমাকে একটু বুঝিয়ে বলো। সেদিন তুমি যখন সকাল সকাল বেরিয়ে গেলে জমিতে চাষ করার জন্য, অনু ছাগলটাকে খাবার দিয়ে বাইরে বেঁধে দিয়ে আয়। ঠিক সেই সময় কোথা থেকে এক দুষ্টতান্ত্রিক উড়ে এসে মাকে জ্বালিয়ে দেয়, আর আমি ভয়ে দৌড়ে পালাতে গিয়ে সেই কুয়োয় পড়ে যাই। কিছুক্ষণ পর যখন তুমি ফিরে আসো, ফিরে এসে আমাদের খুঁজতে থাকো, আমার আত্মাটা সে কুয়োর মধ্যেই ছটফট করছিল। এভাবেই আমার আত্মা মুক্তি না পেয়ে আমি এক রাক্ষসীতে পরিণত হয়ে গেছি। আর আমি সেদিন থেকেই আমার মা এবং আমার মৃত্যুর জন্য সে দুষ্টতান্ত্রিকের উপর বদলা নিতে সারা বন খুঁজে বেড়াচ্ছি। কিন্তু বাবা, তুমি পাখি ধরা হলে কেন? তোদের যখন খুঁজে না পেয়ে আমি পুরো বনে হন্যে হয়ে খুঁজছিলাম, তখন আমাকে শিউলির মা এসে বলে এক পাখি ধরা তোদের নিয়ে গিয়েছে। আর তখন থেকেই আমি পাখি ধরা হয়ে গিয়েছি তোদের খোঁজ করতে। বাবা, তুমি কি সেই দুষ্টতা তুমি কি সেই দুষ্টতান্ত্রিক লালটুর বাড়ি চেনো?
ওই লালটু তোদের মেরেছে? ওই লালটুই তো আমাকে বলেছে পাখি ধরা হতে। তাহলে আমি তোদের খুঁজে পাবো। চল, আমি সেই লালটুর বাড়ি চিনি। চলো বাবা, তাহলে আমাকে তুমি সেই লালটুর বাড়ি দেখিয়ে দাও। এই তবে সেই দুষ্টু লালটুর বাড়ি। আজ আমি আমার মা এবং আমার মৃত্যুর প্রতিশোধ নিয়েই ছাড়বো। এরপর রাক্ষসী লালটুর বাড়িতে আগুন ধরিয়ে দেয়। পুরো বাড়ি দাউ দাউ করে আগুনে জ্বলতে থাকে, আর সেই আগুনে সে লালটু পুড়ে ছাই হয়ে যায়, পুড়ে ছারখার হয়ে যায়। এভাবেই টুনি তার মা এবং তার মৃত্যুর প্রতিশোধ নিতে পারে। এরপর তার আত্মাও মুক্তি পেয়ে যায়।